মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ যে হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। ভারত ভাগ্য বিধাতা, কিন্তু ভারতের ভাগ্য হঠাৎ করেই ফিরেনি। তার জন্য দিতে হয়েছিল বীর পুরুষদের প্রাণ, হয়েছিল হাজারো বলিদান।
এই মাতৃভূমিতে জন্ম নিয়েছিলেন কিছু ব্যতিক্রমী ব্যক্তিত্বের মানুষরা, যারা আমাদের ভারতীয় হওয়ার গৌরবকে আরো কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে, কারণ তারা দেশের জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করে দিয়েছিলেন। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিখ্যাত উক্তিটি প্রতিটি দেশবাসীকে যেমন মনে করিয়ে দেয় দেশপ্রেমের কথা, তেমন এই উক্তির পেছনে থাকা সেই মানুষটির কথা আজও দেশবাসীর মনে নিয়ে আসে এক অপার বিনম্র শ্রদ্ধা, যার আদর্শে, যার বীরত্বে, যার নেতৃত্বে দেশবাসীর এক নতুন স্বাধীন রাষ্ট্র গড়ে ওঠার স্বপ্ন সত্যি হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে Netaji Bhaban নিয়ে কিছু কথা।
আজকে আপনাদেরকে নিয়ে যাব নেতাজির বাড়িতে, এক এমন এক বিপ্লবীর বাড়িতে যিনি না থাকলে হয়তো আজকের স্বাধীন ভারত স্বাধীন হতো না। নমস্কার, আমি জয়ন্ত আর আপনারা দেখছেন Anandamancha TV. দেখতে থাকুন, শুনতে থাকুন আমাদের এই আজকের এপিসোড।
আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জানকীনাথ বসু ও প্রভাবতী দেবীর ঘরে জন্ম হয় বাঙালির নয়নমণি, দেশবাসীর গর্ব সুভাষচন্দ্র বসু।
We want to expel British power from India. We have to fight the enemy with his own weapons.
পরাধীন ভারতবর্ষের মাটি থেকে ব্রিটিশদের উৎখাত করতে নেতাজি সারা জীবন লড়াই করে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন দেশের মাটির জন্য।
তারই জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় কেটেছে যে বাড়িতে সগৌরবে মহিমান্বিত, সেই বাড়িটি হলো বিখ্যাত Netaji Bhaban. সালটা ছিল উনিশশো সাতচল্লিশ সালের তেইশে জানুয়ারি। শরৎচন্দ্র বসু নেতাজির এই পৈতৃক বাড়িটিকেই দেশের একটি ঐতিহ্য ব্যুরো হিসেবে দেশের উদ্দেশ্যে দান করেন। ইতিহাসের এক নীরব সাক্ষী এই ভবনটি ভবানীপুরের অ্যালগিন রোডে অবস্থিত। ভবনটি উনিশশো নয় সালে তার পিতা জানকীনাথ বসু নির্মাণ করেছিলেন। এই ঘর জুড়ে রয়েছে নানা ঐতিহাসিক প্রেক্ষাপট। এই পৈতৃক বাড়ি থেকেই নেতাজির মহানিষ্ক্রমণ। বার্লিনে যাওয়ার অস্বাভাবিক উদম্য প্রয়াস এ বাড়ি থেকেই শুরু হয়। নেতাজির এই বাড়িটি লম্বাটে ধাঁচের একটি তিনতলা বাড়ি। বাড়ির বাইরের ডান দিকে শ্বেত পাথরের ফলকে লেখা আছে জে এন বোস এবং এর বাঁদিকে রয়েছে Netaji Bhaban ও বাড়ির নম্বর। উল্লেখ্য, নেতাজি উনিশশো কুড়ি সালের আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও ব্রিটিশদের অধীনে চাকরি করলেন না। কারণ একটাই, দেশের জন্য অনুরাগ এবং দেশের জন্যই কাজ করাকে প্রাধান্য দিতেন। তাই তিনি সেখান থেকে ফিরে আসেন এই বাড়িতেই। এরপর শুরু হয় তার জীবনের এক নতুন ও চ্যালেঞ্জ ভরা অধ্যায়।
हिंदुस्तान की स्वतंत्रता के सिपाहियों, आज मैं आप सबको कॉल देता हूं, तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा।
নেতাজি সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে।
আপনারা দেখছেন আনন্দমঞ্চ টেলিভিশন। আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
উনিশশো আটত্রিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতি পদে থাকাকালীন অফিসের বাইরেই বেশিরভাগ কাজ করতেন এই বাড়িতেই। বাড়িটি বর্তমানে নেতাজি রিসার্চ ব্যুরোর মালিকানাধীন এবং এটি নেতাজি ব্যুরো রিসার্চ সেন্টার দ্বারাই পরিচালিত হয়। সুভাষচন্দ্র বসুর ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু এই রিসার্চ ব্যুরোর প্রতিষ্ঠা করেন। বর্তমানে এর পরিচালনার দায়িত্বে রয়েছেন শিশির কুমার বসুর পুত্র সুগত বসু। এখানে নেতাজির জীবন ও স্বাধীনতা সংগ্রাম সংক্রান্ত বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে গবেষণা করা হয়। বাড়িটির একটি প্রধান কক্ষ ছিল রাজনৈতিক এবং স্বাধীনতা সংগ্রামীদের একটি সভাকক্ষ।
রয়েছে শয়নকক্ষ সহ রান্নাঘর, অতিথি বসার ঘর, নেতাজির প্রিয় বইয়ের সংগ্রহালয় ইত্যাদি। ওনার নিজস্ব কার্যালয়ে আজও রয়েছে ওনার ব্যবহৃত কলম, বইপত্র, চশমা, ডায়েরি ইত্যাদি। রয়েছে ইউরোপে ওনার বক্তৃতার বিভিন্ন পেপার কাটিং। রয়েছে কংগ্রেসের সভাপতি হওয়ার পর ভারতের বিভিন্ন জায়গা থেকে সংবর্ধনার জানানোর ছবি। জার্মানি থেকে দেওয়া উপহারও এখনো সংরক্ষিত আছে Netaji Bhaban এ। ইতিহাসের তথ্য অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গান্ধীজি ও জওহরলাল নেহরু Netaji Bhaban পরিদর্শনে এসেছিলেন। বাড়ির মূল দালানে আজাদ হিন্দ ফৌজের শহীদদের স্মৃতিসৌধের একটি সুন্দর প্রতিরূপ সংরক্ষিত রয়েছে। সালটা ছিল আটই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ ইংরেজি। পরাধীন দেশের ইতিহাসের সেই সময় যখন জাপানিদের আত্মসমর্পণের পূর্বে নেতাজি সিঙ্গাপুরে থাকাকালীন এই স্মৃতিসৌধটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। স্মৃতিসৌধটির ওপর আজাদ হিন্দ ফৌজের খোদাই করা রয়েছে একটি নীতিবাক্য, অর্থাৎ ঐক্য, বিশ্বাস এবং ত্যাগ, এই তিনটি শব্দই ছিল আজাদ হিন্দ ফৌজের মূল মন্ত্র। সেই বছরে ব্রিটিশ বাহিনী সিঙ্গাপুরে ফিরে গেলে ব্রিটিশদের দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধান কমান্ডার লর্ড লুই মাউন্ট ব্যাটনের নির্দেশ অনুযায়ী মূল স্মৃতিসৌধটি ধ্বংস করে দেওয়া হয়। উনিশশো একষট্টি সালে নেতাজি রিসার্চ ব্যুরো কর্তৃক নেতাজি মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও ইতিহাসে নেতাজি রিসার্চ ব্যুরোর অসামান্য অবদান রয়েছে। সারা বিশ্ব থেকে নেতাজির জীবনের সাথে প্রাসঙ্গিক বিভিন্ন অমূল্য সম্পদ এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এমনকি আসামের শিলচর মিউনিসিপ্যালিটি থেকে প্রদান করা একটি উপহারও সংরক্ষিত রয়েছে। ওনার শয়নকক্ষে আজও রয়েছে ওনার ব্যবহৃত জিনিসপত্র, পোশাক, বিদেশি টুপি, কোট, শার্ট, শংসাপত্র ইত্যাদি। ঘরে প্রবেশের পথে দেখা যায় একটি সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে উনিশশো একচল্লিশ সালের এক রাতে নেতাজি গোপনে গৃহত্যাগ করে পাড়ি দিয়েছিলেন জার্মানির উদ্দেশ্যে। উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারির সেই রাত, রাত তখন একটা তিরিশ মিনিট। দেশের জন্য এক ইতিহাস রচিত হলো। উর্দি পরা ও সাদা পোশাকের পুলিশ এবং ব্রিটিশ গোয়েন্দাদের কড়া নজরদারিকে এড়িয়ে গৃহবন্দী সুভাষচন্দ্র বসু এই পৈতৃক বাড়ি থেকেই নিখুঁত পরিকল্পনা মাফিক নানা পথ ধরে রাতের অন্ধকারে বেরিয়ে পড়তে সক্ষম হন। গন্তব্যস্থল সুদূর জার্মানির রাজধানী বার্লিন মহানগরী। লক্ষ্য একটাই, দেশের স্বাধীনতা। ইতিহাসে সে এক বিস্ময়কর ঘটনা।
Netaji ভবনের সামনের দালানেই দেখা যায় সেই ঐতিহাসিক সাক্ষী ওয়ান্ডারার কার। এটি সেই গাড়ি যাতে করে ভাইপো শিশির কুমার বসু নেতাজিরই আদেশে তাকে গোপনে নিয়ে গিয়েছিলেন ব্রিটিশের নজরবন্দিতে রাখা এই বাড়ির বাইরে। তারপর উনিশশো একচল্লিশ সালের